কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সবকিছু ভুলে ফুলশয্যা রাতে শ্যামলীকে আপন করে নিল অনিকেত। শ্যামলীও অনিকেতের ডাকে সাড়া দিয়ে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। জানিয়ে দিল তার দ্বারা এই পরিবারের কখনো কোনো ক্ষতি হবে না, আর তাকে সন্দেহ করার আগে সবকিছু বিচার বিশ্লেষণ করেই যেন করা হয়। আর কখনো শাস্তি দেওয়ার দরকার হলে আপনি নিজে আমাকে শাস্তি দেবেন। আমি আপনার জীবনের অভিশাপ হতে চাই না। আমি সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে থাকতে চাই। আর মাও আমাকে ক্ষমা করে দেবেন। আমি এক মাসের মধ্যে মায়ের প্রিয় মানুষ হয়ে যাব। অনিকেত বলে, এত কথা কেন বলো তুমি? আজ আমাদের ফুলশয্যা, আর ফুলশয্যা রাতে এসব কথা বলতে নেই। আজ শুধু ভালোবাসার কথা বলতে হয়। আর তুমি পেছনের কোনো কিছু নিয়ে মন খারাপ করবে না। যা হয়ে গেছে সব ভুলে যাও। এখন থেকে তুমি জোড়াবাড়ির বড় বৌমা, তোমার অনেক দায়িত্ব, তাই তুমি সবকিছু তোমার মতো করে করবে। আর শুধু মায়ের মন জয় করলে হবে না, তোমাকে এবারে সবার মন জয় করতে হবে। তা না হলে তুমি ব্যর্থ হবে। শ্যামলী বলে, আমি সবকিছুই জয় করব। তাহলে কি শ্যামলীকে জয়ী হতে দেবে তিশা অরুণাভ? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।